Hi guys, good evening.
নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ। আমি হাঁটতে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এসে ব্যাক ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। তারপর ভাবলাম ব্লেন্ডারটা পরিষ্কার করি। ব্লেন্ডারটা অনেকদিন পরিষ্কার করা হয় না। এই যে প্লাস্টিকের মধ্যে দিয়ে একবারে ময়লা পড়ে গেছে। একটু সরু কাঠি দিয়ে কাপড় পেঁচিয়ে অথবা তুলা পেঁচিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এখন আমি একটু লামসাম করে রেখে দিলাম, পরে আর একদিন ভালো করে পরিষ্কার করব। আর ব্লেন্ডারটার বয়স প্রায় অনেক দিনই হয়ে গিয়েছে, এখনও এত সুন্দর আছে। শুধু একটা জার ব্যবহার করি, আর করি না। যে সময় জুস টুস করি ওই সময় দেখা যাচ্ছে বের করে লই, কিন্তু এইটা দিয়ে আমি সব কিছুই করি। মশলা গুঁড়ো করি, তারপরে মশলা পেস্ট করি, সব কিছু এটা দিয়েই হয়ে যায়। সেই জন্য আর অন্যান্য বাটিগুলো আমি বের করি না। তারপরে আমি দেখো বন্ধুরা, একই সাথে আমি রাইস কুকারটাও পরিষ্কার করে নিলাম। রাইস কুকারে সেট পরিষ্কার করে সেটিং করে রেখে দিলাম। এদিকে রেখাও কাজ করছে অন্য অন্য সাইডে। আমি রান্নাঘরের বেসিনটা একটু বললাম যে তোর থালা বাসন ধোয়া হয়ে গেছে, আমি এখন একটু পরিষ্কার করে দিই। এই যে যে ঝর্ণাটা, এই ঝর্ণার এই পদ্মে
বেসিনের এরিয়াটা আমি পরিষ্কার করে নিলাম। এরপর হাজব্যান্ডকে বলেছিলাম কিছু ডিম আনতে, সে এক ডজন ডিম নিয়ে এসেছে, ফ্রেশ ফুডের এবং ভিটামিন ই যুক্ত। এখানে এই কোম্পানির নিজস্ব খামার আছে, সেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল সমস্ত কিছু পালন করে এবং সেখানে মানবদেহের যে অ্যান্টিবায়োটিক ভালো, সেই অ্যান্টিবায়োটিক দিয়ে হাঁস মুরগির ডিম বিভিন্নতা তৈরি করে। যেমন এই যে ভিটামিন ই যুক্ত ডিম, এই ডিমটা ওরা ভিটামিন ই যুক্ত মোরগ মুরগিকে আগেই ওইভাবে ইনজেক্ট করে নেয়, করে নিলে তারপরে যে ডিম পাড়ে সেটা হচ্ছে ভিটামিন ই যুক্ত ডিম। কতদূর সত্য জানি না, তবে এটা খুব চলছে, তাই আমাদেরও ওইভাবেই কিনে নিয়ে আসে। যাই হোক, এখন বাসায় আমি রান্নাঘরে কাজ করছি এবং করার পরে এসে সোফায় টিভি দেখছি। আর রেখা কাজ করে নিচ্ছে। রেখা ওতেই খুশি, আমি একটু কাজ করলাম, আমার যেটুক কাজ করলে রেখা খুশি থাকে এবং তাকে আসার সাথে সাথে এক কাপ দুধ চা এবং রুটি দিলেই যথেষ্ট, আর কিছু দেয়া লাগে না। তারপরে আমি রান্নার কাছে চলে গেলাম। আজকে আমি ডিম রান্না করব। ডিমটা ভাবছি যে কি রান্না করি কি রান্না করি, মাছ প্রতিদিন ভালো লাগে না। তখন বাবু বলল, মা আজকে ডিম রান্না করো, তাই আলু দিয়ে ডিম রান্না করছি। দেখো বন্ধুরা, 4টা ডিম নিয়েছি। প্রথমে আমি কড়াইতে এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, জিরা পেস্ট আমি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, কারণ হলুদের গুঁড়ার সঙ্গে আমার মরিচের গুঁড়া মিশে গিয়েছিল, সেজন্য অল্প পরিমাণ দিতে হয়। আর মরিচের গুঁড়া যখন আমি দিই তখন আবার অল্প দিই। এইভাবে ব্যালেন্স করে আমি এই সময়ে যতটুক আছে আমার ততটুক এভাবেই ব্যবহার করতে হবে। ফেলে দিলে তো আর নষ্ট করে লাভ নেই, সেজন্য আমি এই ব্যালেন্স রেখেই ব্যবহার করছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমি ডিম আলু দিয়ে দিলাম। ডিম আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ ভালো করে কষাতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে ডিমের উপরে প্রায় তেল ভেসে এসেছে। এরপরে আমি আবার ঢেকে দিয়েছিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি যে ভালো করে। তারপরে দেখো বন্ধুরা, আমার ডিম
দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোল অনেক সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। আর তারপরে আমি ভাত রান্না করে নিয়েছি। দেখো আজকে এই পর্যন্তই থাক, আর একদিন দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ ভালো থাক।